হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
প্রিয় দর্শক, একটা প্রশ্ন ইদানিং আমার কাছে অনেকেই করছেন, আসলেই কি শেখ হাসিনা পালিয়ে গেছেন?
যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে।
ছেলেটা শেখ হাসিনা শুধু যে আমার এলাকা করছে তাই নয়, আমারই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে হয়ে হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক ঘোরাঘুরি করেছিলাম আমিও, কিন্তু সেটাকে গাড়ি যেতে পারি নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এখন এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। সম্প্রতি এমনই মন্তব্য করেছে ভারত। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং প্রফেসর ইউনূস জোর করে জায়গা দখল করে রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শেখ হাসিনা আবারও দেশে ফিরবে, বাংলাদেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা তিনি নেবেন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিয়ে তাকে প্রধানমন্ত্রীর ক্ষমতা বুঝিয়ে দেবে ভারত, এরকমই সম্প্রতি মন্তব্য করতে দেখা গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতের বিজেপির এক নেতা শুভেন্দু অধিকারীর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শুভেন্দু অধিকারী তিনি শেখ হাসিনাকে নিয়ে কি বলল এবং প্রফেসর ইউনূসের সমালোচনা করে কি বক্তব্য রাখলো আমরা সেটা দেখে আসি। একের পর এক বাংলাদেশ বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে, ইউনূস সরকারের সমালোচনা করছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত ভারতের বিজেপির অনেক নেতা, অনেক নেতাকর্মীরা একের পর এক বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে শেখ হাসিনাকে কি সত্যিকার অর্থেই আবারও ক্ষমতায় বসাতে চাই ভারত সরকার, সেটা শুভেন্দুর বক্তব্য শুনলেই বুঝতে পারবেন।
হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে।
পশ্চিমবঙ্গের হিন্দু এবং অন্যতম সহ সম্পাদক রাকেশ দাস।
সরকারটাই হচ্ছে মৌলবাদী জঙ্গিদের সরকার। ওই সরকার বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়েছে। পৃথিবীর কোনো দেশে দেখতে পাবেন না এইভাবে দখল। ইসলামিক কান্ট্রিতে এগুলো হয়, অন্য গণতান্ত্রিক দেশে এগুলো হয় না। হাসিনা ওয়াজেদকে সরাতে গেলে আরেকটা ভোটে নির্বাচনে গিয়ে সরাতে হবে। এটা অবৈধ কেয়ারটেকার। একে আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলি, ভারত সহ, তারা এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করে জঙ্গিবাদকে নিকেশ করবে। এরা is, Taliban, হামাসের আরেকটা সংস্করণ।
মার্ক জুকারবার্গ মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন, মার্ক জুকারবার্গ আজকে স্বীকার করছেন একার বিরুদ্ধেও আসছে, সম্বিত পাত্র অভিযোগ করেছেন।
এরা এরা মোদিজিকে হিংসা করতে গিয়ে ভারত বিরোধী হয়ে পড়েছে। এরা মোদিজিকে হারাতে না পেরে ঠকা ঠক খটাখট অনেক কিছু বলে ফাইনালি মোদিজিকে হারাতে না পেরে এরা এখন ভারত বিরোধী হয়ে গেছে। প্রায় সাত আট বছর ধরে ভারত সরকার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে বাজার মূল্যে উইথ সোলেসিয়াম উচিত মূল্যে বাড়তি মূল্যে জমি। আমাদের তেইশ সালে যখন ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের রিজিওনাল মিটিং হয় ইস্টার্ন জোনের, সেদিনও স্বরাষ্ট্রমন্ত্রী এই অনুরোধ করতে মুখ্যমন্ত্রীকে এসেছিলেন। গত এক মাস আগে স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এই একই অনুরোধ করে গেছেন। আগে স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা তিনি সুপ্রিম কোর্টে মামলা করেছেন পশ্চিমবঙ্গ জমি দিচ্ছে না বলে। যেহেতু জমি অধিগ্রহণ আইন, ব্রিটিশের আইন আঠারোশো চুরানব্বই সালের ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, সেটা ডিএমদের হাতে, আর এখানকার ডিএমরা কন্ট্রোল বাই মমতা ব্যানার্জি, এটা সবাই জানে।
আরে নিয়ে নিও, আর মাথা নিচু করতে পারবো না।
তারা ভারত সরকারের কথা শোনে।
শুভেন্দুদা,
একটা নাম পেয়েছি সঞ্জীব মণ্ডল, আর বাকি চোর তো আছে। আগে শাহজাহান পাচার করতো, আর বারিক বিশ্বাসরা টন টন চাল লুট করে। এই পুরোটা তৃণমূলের সিন্ডিকেট চালায়। এটাকে ভাঙবো, এই সিন্ডিকেটকে ভাঙবো এবং এখানে চুরি চামারি বন্ধ করব। এদের কাজ হচ্ছে সারা বছর টাকা তোলা পুলিশকে সাথে নিয়ে, আর ভোটের সময় তৃণমূলের হয়ে বাদুড়িয়া, মিনাখা, বসিরহাট, হাড়োয়া ভোট লুট করা। এদের এদেরকে কোমর ভাঙতে হবে। আমরা মুজিবুর রহমানকে প্রোটেকশন দিয়েছি, আমাদের দেশ দলাই লামাকে প্রোটেকশন দিয়েছে। ভারত এটা করে। হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, এরা অবৈধ। হাসিনা ওয়াজেদ প্রধানমন্ত্রী হিসেবেই ঢাকাতে শাহজালাল এয়ারপোর্টে নামবেন, স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ আছে, এ তো সবে সকাল, এখনো বেলা হয়নি।
Ten Ghojadanga border live.
পেট্রোপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম।
Bengal
মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো।
Bangladesh border.
ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। কি সাহস! আরে তোদের উপরে আমরা নির্ভর করি না। রাজাকারের নাতি, রাজাকারের নাতি, পাকিস্তানের অবৈধ সন্তান। আমরা সাতানব্বইটা পণ্য না পাঠালে তোদের ভাত কাপড় জুটবে না। বড় বড় আওয়াজ, আওয়াজ বন্ধ করতে আমরা জানি। মনে নেই একাত্তর সালের কথা? একাত্তর সালে তিরিশ লক্ষ বাংলা ভাষী শহীদ হয়েছেন, যার মধ্যে গরিষ্ঠ সংখ্যক বাঙালি হিন্দু। সতেরো হাজার ভারতীয় সেনা বিএসএফ আত্মবলিদান দিয়ে বাংলাদেশ তৈরি করেছে। চার ঘন্টায় কলকাতা দখল করব। আছে কিছু তোদের? হাসি মারাতে চল্লিশটা রাফেল আছে, আরো বহু জায়গায় আছে, কাছাকাছির নামটা বললাম। মাত্র দুটো রাফেলকে যদি উড়িয়ে দেয় ভারত, প্যান্টে বাথরুম করে ফেলবে ওরা। কালকে বলছিলাম সাংবাদিকদের, ঢাকা থেকে তিনশো তিন লক্ষ হাতে টানা রিক্সা বেরিয়েছে, কলকাতা দখল করবে। টাইট কিভাবে দিতে হয় আমরা জানি।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্র ভাইরা, আমি খোকন চন্দ্র ভগবান আপনাদের মাঝে বক্তব্য রাখতে চাই। হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। আমি আপনাদেরকে বলতে চাই যে খোলা শেখ হাসিনার জন্য আজকে আমার মুখে এই অবস্থা, আমার হাতে পায়ে গুলি লেগেছে, তাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ হচ্ছে আমি আজকে প্রায় চার মাস দশ দিন পর এই ছাত্র ভাইদের সামনে এসে কথা বলতে পারতেছি, তার জন্য আমার অনেকটা ভালো লাগতেছে।
আর সেই সঙ্গে আমি জানাচ্ছি, স্বৈরাচার শেখ হাসিনা শুধু যে আমার এই অবস্থা করছে তাই নয়, আমার এই চোখের সামনে এক ভাই এদিক দিয়ে গুলি লেগে এদিক দিয়ে হয়ে হয়ে যায়, এমনকি রক্তে সে জায়গাটা ভেসে যায়। তাকে নিয়ে অনেক গোলাগুলি করেছিলাম আমিও, কিন্তু সেটাকে গাড়ি যেতে পারি নাই। ডাক্তারের খানা ঘেরাও করার সময় তখন পুলিশ আমাকে খুব কাছ থেকে গুলি করেছিল, কিন্তু আমার এই অবস্থার জন্য আমার কোনো দুঃখ নেই, দুঃখ একটাই, এই স্বৈরাচার শেখ হাসিনা এখনো কিন্তু খেয়ে নেই। সে আরেক দেশে বসে বসে আমাদের দেশে নিয়ে গুলি চালাতেছে। আমরা তাই শেখ হাসিনাকে বলতে চাই, উদ্দেশ্য করে বলতে চাই, সে যেন আরেক দেশে রয়েছে দুর্নীতি না করে, সে যেন আমার বাংলাদেশে আসে দুর্নীতি করে। আমরা তার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, এমনকি প্রস্তুত থাকবো। আর আমার যেসব ভাইরাও খয়ে খয়ে গিয়েছেন, এমনকি সেই স্বৈরাচার শেখ হাসিনা অনেক ভাইদের লাশ গুম করে ফেলেছে, তাদের আর কোনো খবর নেই। আমরা চাই চাইবো যে স্বৈরাচার শেখ হাসিনার যেন পতন হয়, আর তার শাস্তি দাবি করছি আমরা, তাকে যেন খুব দ্রুত করে শাস্তি দেওয়া হয়। এটাই ছিল আমার গলা। আমি জানি আপনাদের আমার কথা বুঝতে অনেকটা কষ্ট হচ্ছে, কিন্তু সে সঙ্গে আমাকে বলতে হচ্ছে, কারণ এই স্বৈরাচার শেখ হাসিনার জন্য আজকে আমার এই অবস্থা। তাই আমি চাই তার যেন ফাঁসি হয়, তার যেন কঠিন একটা শাস্তি হয়। আপনারা সেই ব্যবস্থা করবেন। খুনি হাসিনার ফাঁসি চাই, আপনারা সেই ব্যবস্থা করবেন। এমনকি আমরা সেটা এমনকি আমরা সেটা পারবো, যদি আমরা সবাই একত্রিত থাকি, খুনি হাসিনা আমাদের কিছুই করতে পারবে না। আমরা সবাই একত্রিত থাকবো। তাই খুনি হাসিনার কোনো দুর্নীতি এদেশে করতে দেওয়া যাবে না। হ্যাঁ, আমিও খুনি হাসিনার ফাঁসি চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে খুব দ্রুত করে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে চলাফেরা করতে পারি, এমনকি খুনি হাসিনাকে আপনারা আমাকে দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ও নমস্কার। আপনারা আমার জন্য দোয়া করবেন।
এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসেবে পরিচিত হবেন। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে। মনে রাখবেন, যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন, আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চাচ্ছেন, আপনারা ক্ষমতামুখী, আর আমরা আহত এবং যারা জীবন্ত শহীদ, আমরা হচ্ছে জনতামুখী। যতদিন পর্যন্ত না যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন। আমি মুরব্বীদেরকে বলতে চাই, যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন, যারা রাজনীতি করছেন, আপনারা ক্ষমতায় যাবেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি। কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান, তাহলে এই আহতদের রক্তের উপরে পাড়া দিয়ে আপনারা তাদেরকে মাঠে আনতে হবে। প্রিয় সহযোদ্ধা, প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমাদের এই পার্শ্ববর্তী দেশ এখন বাংলাদেশ যাদেরকে জঙ্গি স্বীকৃতি দিয়েছে, তাদেরকে এখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় দিচ্ছে। এই ভারতের বেতনভুক্ত কর্মচারী শেখ হাসিনা ভারতের প্রেসক্রিপশনে এই গুম, খুন, হত্যাকাণ্ডগুলোকে চালিয়েছে। এখন আমরা ভারতকে বলতে চাই, ভারত যেন সেফ হাউস অফ টেরোরিস্ট না হয়ে ওঠে। আমরা ভারতের সাথে আর কোন নীল ডাউন ডিপ্লোমেসিতে যেতে চাই না। নত জানুর কোন ডিপ্লোমেসি ভারতের সাথে চলবে না। ভারতের সাথে সম্পর্ক হবে চোখে চোখ রেখে। আলমের রক্ত আমাদের গায়ে লেগে আছে, আহত রক্ত আমার গায়ে লেগে আছে, আমার ভাই ইলিয়াস ঘুমিয়েছে, তাদের দুঃখ স্মৃতি আমাদের মনে আছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে ভারতের সাথে কোন নত জানু সম্পর্ক আর হবে না। ভারত ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, আমাদের ইচ্ছার ভিত্তিতে। আমরা বলতে চাই, ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে, জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কসাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সে লেসন দিচ্ছে। আমরা গুজরাট কসাইকে বলতে চাই, আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে জবাই করা হয়েছে। জবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি। এটি হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি। আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পাড়া দেই নাই। ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই, আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষে জড়াই, কিন্তু আমরা ভারতের কোন ষড়যন্ত্রে আমরা পা দেই নাই।
এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে। আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না, আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না, আমার কোন পাহাড়ি ভাই সংখ্যালঘু না, বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু। সুতরাং সর্বশেষ উপর দিয়ে তাহলে আবার বুলেট যেতে হবে। আর কোন বাংলাদেশের সমঝোতার রাজনীতি নয়, আর কোন গুম নয়, আর কোন হত্যা নয়, আর কোন ফেসিবাদের উত্থান নয়। যেখানে ফেসিবাদের উত্থান হবে সেখানে আমরা একসাথে লড়ব। ওই আপোষ না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
প্রিয় দর্শক, একটা প্রশ্ন ইদানিং আমার কাছে অনেকেই করছেন, আমার কাছেই করছেন এই কারণে যে আমি একটা বিশেষণ ব্যবহার করছিলাম শেখ হাসিনার কর্মকাণ্ড নিয়ে, সেই বিশেষণটা ওনাদের পছন্দ হচ্ছে না বলেই ওনারা এই প্রশ্নটা আমাকে বারবার করছেন। বিষয়টা হচ্ছে যে আমি যখনই গত কয়েক মাসে এই যে এই সরকার পতনের পর, হাসিনা সরকারের পতনের পর, আমি একটা কথা বলি বারবার যে হাসিনা প্রসঙ্গ যখনই আসে, শেখ হাসিনা প্রসঙ্গ, আমি বলি যে উনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এই যে পালিয়ে যাওয়ার শব্দটা, এই শব্দটা অনেকে পছন্দ করছেন না এবং তারা বলছেন যে আসলে কি শেখ হাসিনা পালিয়ে গেছেন? এ ধরনের অনেক কমেন্টও আমি পেয়েছি আমার এই বিভিন্ন কন্টেন্টে। সর্বশেষ যে জিনিসটা হলো, অনেকে ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করেছেন। আমি যে যোগাযোগ করে তারা যা বলার চেষ্টা করেছেন সেগুলো আপনাদের একটু বলতে চাই। যেমন ইংল্যান্ডের সাদারল্যান্ড শহর থেকে সৈয়দ জিয়াউল ইসলাম নামে এক ভদ্রলোক উনি আমার ফোন নাম্বার জোগাড় করে আমাকে হোয়াটসঅ্যাপে ফোন করেছেন এবং করে উনি এই কথাটাই বলছেন। উনি আমাকে প্রথমে প্রশংসাই করলেন এবং তারপরে উনি একটা বড় মেসেজও আমাকে পাঠিয়েছেন। আমি মেসেজ থেকে কয়েকটা লাইন আপনাদেরকে পড়ে শোনাই। উনি লিখেছেন যে উনি আমার প্রত্যেকটি পর্ব দেখেন এবং আমার কথাগুলো এই সময়ের মধ্যে শতভাগ নিরপেক্ষ না হলেও ন্যায় ভিত্তিক মনে হয়। মানে উনি বলছেন এটা নিরপেক্ষ না, তবে ন্যায়ভিত্তিক। যখন এটা আমার জন্য প্রশংসা, আমি এটাকে মানতে রাজি আছি। তারপর উনি বলছেন যে আপনি সবসময় বলেন শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু তিনি যে পরিস্থিতিতে দেশ দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে এবং সেনাবাহিনী বিমান করে তাকে যেভাবে ভারতে রেখে আসা হয়েছে এবং ভারত সরকার তাকে যেভাবে গ্রহণ করেছে, তাতে কি আপনি এবং আপনার মতো অনেক স্বচ্ছ সাংবাদিক একবার চিন্তা করে দেখেছেন তাকে পালানো না বলে বাধ্য করে পাঠিয়ে দেওয়া হয়েছে? উনি এটা বলতে চাচ্ছেন যে ওনাকে আপনি পালিয়ে যাননি, উনি ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আবার আজকে কানাডা থেকে আমাকে ফোন করলেন প্রখ্যাত সাহিত্যিক, কবি, গবেষক সাইফুল্লাহ মাহমুদ দুলাল। উনি একুশে পদক পেয়েছেন এবং বঙ্গবন্ধুকে নিয়ে ওনার অনেক গ্রন্থ আছে, উনি লিখেছেন। তো উনিও আমাকে বলার চেষ্টা করলেন, বলার চেষ্টা মানে বলেই ফেললেন যে আমার এই কথাগুলি, যে পালানোর যে ব্যাপারটা, এটা নাকি সত্য নয়। এবং উনি বললেন যে এগুলি আমি বলছি বলেই অনেকে এখন বলছেন যে বঙ্গবন্ধু একাত্তর সালে পালিয়ে গিয়েছিল, শেখ হাসিনাও এখন পালিয়ে গেছে। এইভাবে ওরা উনি এটাকে অনেকে নাকি ব্যাখ্যা করছে এবং এই দায়টা উনি আমার উপর দেওয়ার চেষ্টা করছেন। তো আমি এই সমস্ত মতামতকে অবশ্যই সম্মান করি এবং আমি বলি এই ধরনের মতামত তো থাকবেই, এক একজন এক এক কথা বলবে। আমি নিজেও যেটা বলেছি, আমি যে শতভাগ সঠিক, আমি খালি এই ক্ষেত্রে না, সকল ক্ষেত্রে আমি বলি। আমি যখন কোনো একটা কথা বলি সেটা যে শতভাগ সঠিক হতেই হবে তা কিন্তু নয়। আমি আমার জ্ঞান, আমার বুদ্ধি, আমার শিক্ষা, আমার রুচি এবং আমার উপলব্ধি থেকে কথা বলি, কারো দ্বারা প্ররোচিত হয়ে কথা বলি না আমি। তবে আমার কথার সঙ্গে দ্বিমত কেউ পোষণ করলে আমি সেটাকে সাদরে গ্রহণ করি এবং সেখান থেকে আমি একবার দ্বিতীয়বার চিন্তা করার চেষ্টা করি। দ্বিতীয় চিন্তায় যদি মনে করি না দ্বিমতটাই সঠিক, তাহলে সেটা আমি গ্রহণ করব, আমি সরি বলবো আমার আগের কথার জন্য। এটা নিয়ে আমার কোনো দ্বিধা নেই, কারণ আমি তো ভাই নিজের মতটাকেই প্রতিষ্ঠিত করতে চাই না, আমি মত বিনিময় করতে চাই। যাই হোক, এখন আমি এই প্রসঙ্গটা নিয়ে আলাপ করি। আমার প্রশ্নটা হলো, আসলে কি শেখ হাসিনা পালিয়ে গেছেন না কিভাবে গেছেন উনি? যারা এই পালিয়ে যাওয়ার কথাটা নিয়ে আমাকে প্রশ্ন করছেন বিভিন্ন জায়গায়, তাদের সবগুলো বক্তব্য নিয়ে আমার মনে যে ওনাদের যে যুক্তিগুলো, সেই যুক্তিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। যুক্তিটা এরকম যে যদি উনি পালিয়ে যেয়ে থাকেন, পালিয়ে যাওয়া কাকে বলে? উনি কি নিজে গাড়ি ড্রাইভ করে চলে গেছেন? উনি কি দৌড়ে চলে গেছেন? উনি কিভাবে গেছেন? উনি হেঁটে হেঁটে একটা গাড়িতে উঠেছেন, সেই গাড়ি একজন ড্রাইভ করেছে, এটা আমরা দেখেছি দৃশ্যটা। তারপর সেই গাড়িটাকে তাকে হেলিপ্যাডে নিয়ে গেছেন, একজন এয়ার স্ট্রিপে নিয়ে গেছে এখান থেকে। ওখান থেকে উনি যাওয়ার পর ওখান থেকে উনি প্লেনে উঠেছেন এবং সেটা বিমান বাহিনীর প্লেন বলা হচ্ছে। এবং সেই বিমান বাহিনীর প্লেনে যারা চালিয়ে নিয়ে গেছেন, উনি কি নিজে চালিয়েছেন? না, যারা চালিয়ে নিয়ে গেছেন তারা বিমান বাহিনীর লোক, তা নিয়ে ভারতে গিয়েছেন, ভারতের যে গাজিয়াবাদ যে এয়ারবেস সেখানে তারা নামিয়ে ল্যান্ড করেছেন, ওখানে ওনাকে রেখে সেই প্লেনটাকে উনি রয়ে গেছেন আর চলে এসেছে। প্লেনটা কিন্তু চলে এসেছে, প্লেনটা আবার দেশেই চলে এসেছে। যারা প্লেনটা চালিয়ে নিয়ে গেছে তারা কেউ চাকরিতে নেই, আছে তো, তারা তো বিমান বাহিনীতে চাকরি করছে। এই প্লেনটা তো আবার বিমান বাহিনীর বহরে যুক্ত হয়েছে, তাহলে উনি পালালেন কি হবে? যুক্তিটা তাদের এরকম যে পালিয়ে গেলে তো একা একা চলে যেতেন, কিন্তু একা একা যাননি, ওনাকে নিয়ে বাংলাদেশ গভর্নমেন্টের লোকজন নিয়ে ওনাকে ওখানে দিয়ে আবার চলে এসেছে। তাহলে কিন্তু এখানে প্রশ্নটা উঠতেই পারে যে ওনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা যে ছবি দেখেছি, আমরা কিন্তু দেখেছি দূরে থেকে যে উনি হেঁটে হেঁটে একটা গাড়িতে উঠছেন। যদি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয় তো উনি তো হেঁটে হেঁটে উঠলেন, এটা আবার কেন? এই প্রশ্নটা কিন্তু আমি করতে চাই। ওটা কিন্তু চেঞ্জলোকে নিয়ে গাড়িতে ওঠানো হয়নি, তাই না? উনি তো হেঁটে হেঁটে উঠেছেন, তাহলে কি উনি ইচ্ছা করে গেলেন?
নাকি ইচ্ছার বাইরে গেলেন? এগুলি নিয়ে নানা ধরনের আলোচনা চলতে পারে, কিন্তু প্রশ্নটা হলো এটা যে উনি যখন গেলেন, এই যাওয়াটাকে আমি পালিয়ে যাওয়া বলবো কিনা, অথবা ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে জোর করে সেটা বলবো কিনা। আচ্ছা, এখানে প্রাসঙ্গিক আরো দু একটা কথাই বলি। আচ্ছা, এই যে কয়েকদিন আগে, দুদিন আগে তো সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ উনিও দেশ ছেড়ে চলে গেছেন। আচ্ছা, উনি কি পালিয়ে গেছেন? অনেকে বলবেন হ্যাঁ উনি তো নিজের বিমান নিয়ে গেছেন, এটা তো পালিয়ে গেছেন, যে এটার সঙ্গে তো আবার হাসিনাটা মিলে না। হ্যাঁ, এটা কিন্তু মিলে না। আচ্ছা, আরেকটা কথা, অনেকে আবার এটাও বলেন হাসিনা নাকি পদত্যাগ করেন নাই, তাহলে এই বাশার সাহেবকে পদত্যাগ করেছেন, পদত্যাগ না করা করা না করার সঙ্গে কিছু যায় আসে? ওনার তো বাস্তবতা ওনার দেশে নাই, এটাই বাস্তবতা। আচ্ছা, আরেকটা কথা বলি, দুই হাজার বাইশ সালের জুলাই মাসের কথা মনে আছে আপনাদের, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে, সেও কিন্তু প্লেন নিয়ে পালিয়ে গেছেন দেশ ছেড়ে। ওটাকে পালিয়ে যাওয়া ছিল, সে তো বিমান বাহিনী একটা, আমরা সবাই বলছি পালিয়ে গেছেন, উনি কি নিজে চালিয়ে গেছেন প্লেনটা? তা তো না, শ্রীলঙ্কার মানে আপনার সেনাবাহিনীর প্লেনে উনি গিয়েছেন, তো ওটা যদি পালিয়ে যাওয়া হয় তাহলে শেখ হাসিনাটা পালিয়ে যাওয়া হবে না কেন? এই আলোচনাগুলো কিন্তু চলবে, এই আলোচনা শেষ কোথায় আমি জানি না। কিন্তু আরেকটা প্রশ্ন আমি বলি, যখন কেউ পালিয়ে যায় তখন তারা খুঁজে পাওয়া যায় না, পালিয়ে কোথায় গেছে কেউ জানে না। যেমন বাসার কোথায় গেছে এখনো কেউ জানে না, কিন্তু দেশ ছেড়ে পালালেন যদি আমি বলি, তো দেশ ছেড়ে ভেগে গেলেন, সেটা কি শেখ হাসিনার জন্য প্রযোজ্য নয়? আবার ধরুন শেখ হাসিনা যদি পালিয়েই থাকেন তাহলে ভারতে আছেন, তাহলে ভারতে কি ওনাকে দেখা যাচ্ছে কোথাও? কেউ কি ভারতে ওনাকে দেখছেন? উনি কি প্রকাশ্যে বের হচ্ছেন? কেন হচ্ছেন না? বলা হচ্ছে ওনাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, নিরাপত্তাজনিত কারণে উনি বের হচ্ছেন না। তো নিরাপত্তা তো ভারতের অনেক লোককে ভারত দেয়, ভারতের সরকারের অনেক গুরুত্বপূর্ণ লোককে পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হয়, তো তারা কি ওপেন ঘুরে বেড়ান না? ঘুরে বেড়ান। তো সেক্ষেত্রে নিরাপত্তাজনিত হুমকিটা কোথায়? উনি কোথাও যাচ্ছেন না কেন? উনি কোনো সভা সেমিনারে যাচ্ছেন? ভারত সরকারের কোনো অনুষ্ঠানে উনি জয়েন করছেন? তাও তো করছেন না। ওনার বোন শেখ রেহানা, উনিই বা কোথাও, ও মানে উনি বা কোথায়, তাকেও তো দেখা যাচ্ছে না কোথাও। তাহলে ওনাদেরকে কি তাহলে বন্দি করে রাখা হয়েছে? ভারত কি শেখ হাসিনা এবং শেখ রেহানাকে বন্দি করে রেখেছে? সেটা কিন্তু হতে পারে, আবার না হতে পারে, তারা আশ্রয় দিয়েছে। তো আশ্রয়প্রাপ্ত ব্যক্তি কি সারাক্ষণ ঘরের মধ্যে থাকে? এই সমস্ত প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এবং তারা যদি বলে তাদের কোথায় আছে স্পষ্ট করে, তারা কি কেউ জানে? যদি কেউ না জানে, কেন জানে না? এটা কি ভারত সরকারই জানাচ্ছে না, নাকি শেখ হাসিনা বা তার বোন তারাই বলছে যে আমরা কোথায় আছি কাউকে জানাবেন না, আমরা লুকিয়ে থাকতে চাই? সেটাও তো হতে পারে। আচ্ছা, শেখ হাসিনা যারা মন্ত্রী ছিলেন, বিভিন্ন জায়গায় খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন, প্রচুর অর্থ মানে কামাই করেছেন, তারা কোথায়? তারা কি পালিয়ে গেছেন নাকি তাদেরও জোর করে বের করে দেওয়া হয়েছে? সেটা তো বুঝতে পারছি না। একটা মন্ত্রিসভার যদি সবাই পালিয়ে যায় তাহলে শেখ হাসিনার জন্য এটা ভিন্ন হবে কেন? আওয়ামী লীগ কি কেবল শেখ হাসিনা, আর কেউ নাই? তো তাদেরকে কি হয়েছে? মানলাম ওনার ওনাদের কথা যে শেখ হাসিনাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে, মানলাম। অন্য মন্ত্রীদেরকে তারা কি করছেন? তাদেরকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে নাকি তারা পালিয়ে গেছেন?
এই এই প্রশ্নগুলোর জবাব আপনারা খুঁজেন। আমি জানি না কোনটা কি, বাট এটা তো খুঁজতে হবে, এটা খুঁজেন। আপনাদের মনে আছে যে তারেক রহমানের বিরুদ্ধে যখন বিভিন্ন মামলা চলছিল, তো শেখ হাসিনা প্রায় বলতেন উনি উনি এসে আসে না কেন, দেশে এসে মামলা মুখোমুখি হোক। এখন যদি কেউ বলে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলি হচ্ছে, শেখ হাসিনা দেশে আসেন না কেন, মামলা মুখোমুখি হোক, হয় না কেন? তখন উনি যে ভঙ্গিতে বলেছিলেন, আমি যদি সেই ভঙ্গিতে ওনাকেও বলি তুমি আসেন না কেন, উনি যদি না আসেন তো তারেক রহমানের না আসাটা জাস্টিফাইড ছিল? বলেন কেন ছিল না? একই তো কথা। উনি যদি মনে করেন উনি এখন আসলে ওনাকে মেরে ফেলা হবে অথবা উনি সুবিচার পাবেন না, তো তারেক রহমান তো বলতে তখন এই কথা বলছে যে উনি সুবিচার পাবেন না। তাহলে আপনারা কি বিচার ব্যবস্থা ক্রিয়েট করেন গত পনেরো বছরে, যে বিচার ব্যবস্থায় ক্ষমতার বাইরে যারা থাকে তারা সুবিচার পায় না? এই বিচার ব্যবস্থা তো আপনি প্রতিষ্ঠা করছেন এবং আপনি বড় বড় ভাবে বলছেন যে বিচার বিভাগ স্বাধীন, তাহলে কি হলো? আপনি আসেন না কেন? আপনার বিরুদ্ধে গণহত্যার মামলা আছে, আপনার বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ যারা লুটপাট করেছে তাদেরকে মদত দেওয়া, তাদেরকে আপনার অনুমোদন দেওয়া, তাদেরকে প্রশ্রয় দেওয়ার অভিযোগ আছে। তো এগুলোর বিচার হোক। আপনার বিচার বিভাগ যখন সারা দেশে, তাহলে আপনি আসবেন না, তাহলে আসবেন না কেন? তো কোথায় আছেন কেউ জানবে না, আপনি দেখা দেবেন না। তাহলে যদি বলি আপনি পালিয়ে গেছেন, পালিয়ে আছেন, তাহলে ভাই মন খারাপ করার কি আছে? এটা হতে পারে। আমি মনে করি এই বিতর্কটা থাকবে। আমি এই বিতর্কের কোনো সমাধানে কিন্তু আমি যাচ্ছি না, আমি কেবল প্রশ্নগুলি করলাম। প্রিয় দর্শক, আপনারা ভাবুন, শেখ হাসিনা কি পালিয়ে গেছেন নাকি তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছে? যদি জোর করে পাঠিয়ে দেওয়া হয়, কে পাঠালো? আপনি ইউনূস সরকারকে দোষ দিতে পারবেন না। শেখ হাসিনা চলে গেছে পাঁচ তারিখে, ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন আট তারিখে, মাঝখানে তিন দিন তো কোনো সরকারই ছিল না। তাহলে ইউনূস সরকারকে আপনি দোষ দিবেন কিভাবে? তাও পারবেন না। তো তাকে কে পাঠিয়ে দিল? আর্মি পাঠিয়ে দিয়েছে? তাহলে এখানে কি কোনো আর্মির কোনো সেনা অভ্যুত্থান হয়েছে? তাও তো হয়নি, তাও তো হয়নি। এখন যদি কেউ বলে যে না, শেখ হাসিনাই আর্মিকে রিকোয়েস্ট করেছে যে প্লিজ আমাকে একটা সেফ এক্সিট তোমরা করে দাও, সেটাও তো হতে পারে। ওই সময় তখন আমিও ছিলাম না, আপনিও ছিলেন না, আমরা জানি না কি হয়েছে, তো ওটাও কিন্তু একটা সম্ভাবনা আছে। আসলে কি ঘটেছে? কল্পিত চরিত্র, কল্পিত ব্যাখ্যা দেওয়ার কোনো দরকার নাই। কাপুরুষকে বীর পুরুষ বানানো যেমন যায় না, বীর পুরুষকেও কাপুরুষ বানানো যায় না। উনি কি বীর নাকি ভীতু, নাকি ব্যক্তিগত স্বার্থের কথা উনি চিন্তা করেন, নিজের সুবিধার কথা চিন্তা করে ভেগেছেন, নাকি জোর করে ভাগিয়ে দেওয়া হয়েছে? এই বিতর্কের আমি মনে করি আরো কিছুদিন চলবে, চলুক, কোনো সমস্যা নাই। আমরা আলোচনার মাধ্যমে, বিতর্কের মাধ্যমে আমরা একটা সমাধান পেতে পারি, সেই সমাধানের আশায় আমরা থাকবো। তার আগে একটা কথা শেষ বলে যাই। অনেকে আমাকে এই প্রশ্নটাও করেন যে শেখ হাসিনা কি একদিন দেশে ফিরে আসতে পারবেন? শেখ হাসিনা কি আবার ক্ষমতায় বসতে পারবেন? এই প্রশ্নটা আমি তুলে রাখলাম আগামী একটা পর্বের জন্য।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শুভেন্দু অধিকারী যে দাবি করছে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা আবারও বীরের বেশে বাংলাদেশে ফিরবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শুভেন্দু অধিকারী ভারতের বিজেপির এই নেতার বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, শুভেন্দু অধিকারী যে দাবি করছে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, অবশ্যই কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি লিখে জানাবেন, আপনারা কি বলতে চান এই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।